হ্যালো বন্ধুরা, good morning, good morning from Hyderabad. হায়দ্রাবাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। আর আপনাদের মনে যে প্রশ্নটা সবসময় উঠতে থাকে, হায়দ্রাবাদে যদি আপনি আসেন এলভি প্রসাদ হসপিটালে চোখের ট্রিটমেন্ট করাতে, তো কোথায় থাকবেন আর কোথায় খাবেন, পিওর বাঙালি খাবার আপনি কোথায় পাবেন, সেই বিষয়টা নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করছি যে আপনি যদি আসেন হায়দ্রাবাদের এলভি প্রসাদে বাঞ্জারা হিলসে চোখের ট্রিটমেন্ট করাতে বা অপারেশন করাতে, আপনি কোথায় থাকবেন আর কোথায় খাবেন, বেস্ট খাবার আপনি কোথায় পেয়ে যেতে পারেন, আমি সব কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের নিজস্ব চ্যানেল ইশান ট্রাভেলসে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রচুর কমেন্ট এই অবধি আমি পেয়েছি, এমনকি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেও আমি অনেক কমেন্ট পেয়েছি যে যদি আমি আসি এলভি প্রসাদ হসপিটালে চোখের ট্রিটমেন্ট করাতে, তো কোথায় আমি থাকবো সস্তাতে। সস্তাতে আমি বলবো না, বাজেটের মধ্যে মিনিমাম 500, 600, 700 টাকার মধ্যে কোথায় আমি থাকবো, ঠিক আছে। তার সাথে সাথে বাঙালি খাবারটা আমি কোথায় পাবো, এই নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে। তো আমি ক্লিয়ার করে দিতে চাই যে আপনি এলভি প্রসাদের যে মেন ক্যাম্পাস আছে সেখানে কখনোই থাকার চেষ্টা করবেন না, কারণ সেখানে মোটামুটি আপনার 6000, 8000, 11,000, 15,000 অবধি রুম আছে। সেখানে আপনি থাকার চেষ্টা করবেন না, কারণ অনেক বেশি ওখানে টাকা লেগে যাবে। আমি কারণ নিজে থাকিনি। দেখুন আমি এখন আছি 6th ফ্লোরে, ভিডিওটা করার জন্য জাস্ট এখানে এসেছি, তার জন্য দেখানোর চেষ্টা করব রুমগুলো আর সাথে সাথে খাবারটাও, ঠিক আছে, কোথায় বাঙালি খাবার পেয়ে যাবো কম খরচার মধ্যে। অলরেডি আমি অনেকগুলো ব্লগও করে ফেলেছি যে আপনি যদি আসেন হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করাতে, তার জন্যে আপনি ব্লগগুলো দেখতে পারেন। সেখানেও অনেক কিছু আমি জিনিস বলেছি যে দুপুরবেলায় কোথায় ভালো খাবার পাওয়া যাবে, সকালবেলায় কোথায় খাবার পাওয়া যাবে, অনেক কিছু সাউথ ইন্ডিয়ান খাবারও আপনি ট্রাই করে দেখতে পারেন এখানে যদি আসেন, ঠিক আছে। তার সাথে সাথে রাত্রের খাবারটাও কোথায় ভালো পাওয়া যাবে সব কিছু আমি অলরেডি বলেছি। তাও আমি আরেকবার বলার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে যে আপনি বেস্ট টু বেস্ট কোথায় খাবার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে সামনেই হচ্ছে যে লেন আছে সামনে, সেখানে সব কিছু পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে বালাজি, একটা ওল্ড বালাজি, নিউ বালাজি, দুটো হোটেল আছে। তার পাশে একটা ফুড কর্নার আছে, সেখানেও আপনি সকালের ব্রেকফাস্ট, তারপর আপনার বিকেলবেলার জলখাবারটাও ওখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার সাথে সাথে সকালে যদি খান তো আমি ওটা দেখাবো বালাজি। বালাজি একটা বেস্ট মানে ভালো জায়গা, ভালো খাবার, যেখানে আপনি 70 থেকে 80 টাকার মধ্যে প্লেট হিসাবে রিফিল করতে পারবেন, আবার প্লেট হিসাবে খাবার পেয়ে যাচ্ছেন, রাতেও খাবার পেয়ে যাচ্ছেন, সব কিছু। তো চলুন সঙ্গে থাকুন আর কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। গতকাল বন্ধুরা বাবার ট্রিটমেন্ট হয়েছে, আর একটু বাকি আছে, যার জন্য আমি একটা ছোট্ট ইনফরমেশান আপনাকে দিতে চাই যে নতুন নাম্বার আপডেট হয়ে গেছে। এলভি প্রসাদে যদি আসেন তো আপনারা অনেকেই মনে মনে চিন্তা করেন যে কিভাবে বুকিং করব, বুকিং করার প্রসেসটা কি আছে। অলরেডি আমার ভিডিও অলরেডি করা আছে, তাও আমি জানিয়ে রাখি যে নতুন আপডেট যে নাম্বারটা আছে, ফোন নাম্বার, ওটা আপডেট হয়ে গেছে, যেটা আপনি স্ক্রিনের মধ্যে এখন দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, যে ফিসটা আছে, যে অ্যাপয়েন্টমেন্ট ফিস কত, অনেকে জিজ্ঞাসা করেছেন যে এলভি প্রসাদে ফার্স্ট আমি যদি আসি তার অ্যাপয়েন্টমেন্ট ফিস কত লাগবে। তো এখন আমি বলে দিতে চাই যে এখন 100 টাকা বেড়েছে চার্জ। পেছনে আপনি পেছনে ব্লগে দেখতে পারবেন যে সেটা 400 টাকা ছিল, আর এখন 500 টাকা। তার স্ক্রিনশটও আমি দিয়ে দিলাম। এখন বাজে সকাল 11টা, তাই দুপুরবেলায় যখন আমি লাঞ্চ করতে যাব অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি পুরো খাবারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, প্লেট হিসাবে নেবো। আর আমার সাথে আছে আমার বাবা, কারণ বাবা যতবারই হায়দ্রাবাদে থাকে আমার সাথে থাকে, কি খাবার খায় না খায় সব কিছু এক্সপ্লোর করার চেষ্টা করি। তো চলুন দুপুরবেলায় দেখা হচ্ছে আপনাদের সাথে। दोस्तों हमारे पापा अभी रेडी हो चुके हैं और जा रहे हैं अभी होटल में, Balaji hotel में, वहाँ पर लंच करने के लिए। फ्रेंड्स तो बने रहिए वीडियो में और देखते रहिए। चलिए बालाजी में जाके मिलते हैं। লাস্ট যে আমি ব্লগটা বানিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যে Balaji hotel এখানে দুটো আছে এই লেনের মধ্যে, একটা হচ্ছে ওল্ড Balaji hotel আর একটা হচ্ছে শুধু Balaji hotel. তো আমরা এবারে যাব Balaji হোটেলে, আর ওখানে দেখবেন বাংলাতে লেখা আছে Balaji hotel, যেখানে বাঙালি সুস্বাদু খাবার পাওয়া যায়। তো চলুন ওখানে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলে এসছে এখন বালাজি হোটেলের সামনে, বালাজি ফুড। আর এখানে দেখুন লেখা আছে যে এখানে বাঙালিদের পছন্দ মতন খাবার পাওয়া যায়। দেখুন বাংলাতে লেখা আছে ভাত, ডাল, সবজি, মাছ ইত্যাদি। আর এটা হচ্ছে Indiranagar rail number lane 2, Banjara Hills. তো আমরা এখানে ভেতরে এখন যাব, আর কি কি খাবার বানানো হচ্ছে দেখুন। এখানে রুটিও বানানো হচ্ছে, তার সাথে ভাতও পাওয়া যাবে। আর বাবা এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা ভেতরে যাচ্ছি আর সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। मैं देख सकते हैं इस टाइम पे कितना भीड़ है और अभी पापा के पास खाना आ चुका है। और यहाँ पे देखते हैं क्या क्या है। अभी ये है भिंडी भाजी है, उसका साथ दाल है और बैगन मसाला है, आलू बैगन का, और प्याज डाला है। और पापा खाते हैं रोटी, इसलिए रोटी ले लिए हैं। কেমন খেতে? ঠিক আছে?
গরম গরম রুটি
রুটি গরম আছে পুরো, রুটি এখানে পুরো গরম পাওয়া যাচ্ছে। আর বেগুন মশলা দিয়েছে, এটা এখানকার কমন খাবার। আর তার সাথে আছে ডাল আছে, আর ভেন্ডি, এটা ভেন্ডি ভাজা আছে, তার সাথে
ভেন্ডি ভাজা, ডাল আছে, একটা সবজি আছে, পেঁয়াজ দিয়েছে।
পেঁয়াজও আছে না, सब्जी। और रोटी का साइज देखते हैं बहुत बड़ा है। और मेरे लिए आ रहा है चावल आ रहा है, और ये राइस आ चुका है।
ঝোল, ডিমের ঝোল,
দুটো, হ্যাঁ ডিম কারি দিয়ে দেবো দুটো, হ্যাঁ দু পিস।
ডাবল ডিম। আর আমি নিয়ে নিয়েছি এখানে ভাত, আর ভাতের সাথে দেখি কি কি সবজি দিয়েছে। ভাতের সাথে দিয়েছে এখানে, প্লেটটাকে আগে সোজা করে নিলাম। ভাতের সাথে দিয়েছে ডাল, আর ডালের সাথে দিয়েছে এটা ভেন্ডি ভাজা, সেম দিয়েছে যেমন বাবাকে দিয়েছে। আর তার সাথে দিয়েছে বেগুন মশলা আছে, আর এটা হচ্ছে ফ্রাই আইটেম আছে ভাজা, আর এটা হচ্ছে চাটনি দিয়েছে।
একটা সবজি। তুই একটু মাছ এনে দিবি নাকি? মাছ
হ্যাঁ, মাছ নেবো আমি। আর এটা হচ্ছে ডিমের ঝোলটা, দেখুন দু পিস ডিম দিয়েছে।
ডিমের কারি বলে।
প্রাইসটা আমি একটু পরে বলার চেষ্টা করছি আপনাদেরকে। তো শুরু করছি খাওয়াটা। তো বন্ধুরা আমি শুরু করছি খাওয়াটা, আর অলরেডি একবার খেয়ে ফেলেছি, কারণ ভাত ডাল দিয়ে প্রথমে খাচ্ছি। আর এখানের ভাতটা খুবই ছোট, যেরকম আপনারা জানেন, আদার্স ব্লগগুলোতেও দেখেছেন, ভাতটা খুবই ছোট। তো আমি বেগুন মশলা দিয়ে প্রথমে খাওয়ার চেষ্টা করছি আর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সাইড বাই সাইড। প্রথমে আমি ডাল ভাত দিয়ে খাচ্ছি, আর তার সাথে বেগুন মশলা। বেগুন মশলাটা খুবই টেস্টি, তার সাথে বড় সাইজের একটু আলু দেওয়া আছে।
গতবার যে খাইনি, ওই যে খেয়েছিলাম সেই পচা মাছ দিল না, ওই যে আরো নিচেরটা ওল্ড বালাজি।
আগেরবার আমরা খেয়েছিলাম ওল্ড বালাজিটা, এবারে খাচ্ছি আমরা বালাজিতে।
এই যে কালকে খেয়েছি।
বাবার খুব পছন্দ হয়েছে, বলছে এখানে খাবো। দেখা যাক। ডাল ভাত প্রথমে সবজি দিয়ে খাওয়ার চেষ্টা করছি, তারপর মাছ দিয়ে খাবো। মাছ নিয়ে নিয়েছি আমি এখানে, দেখুন কত বড় সাইজের এক পিস মাছ, মাছের ঝোল দিয়েছে। আমি নিয়েছি মাছ এখানে, মাছের একটা পিস দেখুন ভালো বড় সাইজের টাটকা মাছ, তার সাথে ঝোল। আর বাবার জন্য নিয়েছি অলরেডি ডিম। বাবা তো রুটি দিয়ে খাচ্ছে, আর আমি ভাত দিয়ে খাচ্ছি। বন্ধুরা সাধারণত আমাদের বড় চালের ভাত খাওয়া অভ্যাস আছে, তাই ছোট চালের ভাতটা খেতে একটু অন্যরকমই লাগছে, কিন্তু তাও চেষ্টা করছি খাওয়ার। এখানে সবজি বলে দিয়েছি, একটু ডাল আর একটু সবজি দাও, ডাল দাও, একটু ডাল দাও। এটা হচ্ছে ভাজাটা দিচ্ছি আমি, আর চাটনি তো অলরেডি দিয়েছে, একটু ডাল দিয়ে দাও আমাকে। খুব সুন্দর ডালটা হয়েছে, ভাতের সাথে ডাল ভাত, আর সাথে সাথে বাবাও নেবে।
ডালটা ভালো
ব্যাস, আর একটু সবজি দিয়ে দাও,
না না, আমরা খেয়ে আছি।
সবজি একটু দিয়ে দাও, একটু সবজি নিয়ে নিচ্ছি, বেগুন মশলা একটু সাইডে দিয়ে দেন। একটু সবজি নিয়ে নিয়েছি,
ডাল দিয়ে দাও।
যতবার ইচ্ছে আপনি রিফিল করাতে পারেন, কিন্তু আপনার একটাই শর্ত যে পুরো খাবারটা কমপ্লিট করতে হবে। এবং খাবার রেখেও গেছে এখানে। বললাম যে প্রত্যেকটা আইটেম দেওয়া হয়ে গেছে, কিন্তু দইটা এখনও দেওয়া হয়নি, তার জন্য দইটা নিয়ে আসছে। এখানে দই কমপ্লিমেন্টারি। আর বাবাও ভালোই খাচ্ছে এখানে রুটি দিয়ে, রুটিটা খুব পছন্দ হয়েছে। দই চলে এসছে এখন, দেখুন এটা একটু হালকা নুন দিয়ে খাওয়া যাবে। ডাল ভাত সবজি এত দিয়েছে যে খাওয়া যাচ্ছে না কমপ্লিট। যাই হোক, আমি মাছটা খেয়ে দেখছি, খুব কড়া করে একটু ভাজানো হয়েছে, আর একটু খাবারগুলো টক টক বলে ভালো লাগছে এত গরমে একটু টক খাবার খেতে। আর প্রাইসগুলো আপনাকে একটু পরে জানানোর চেষ্টা করছি। যে বাবাকে 4 পিস যে রুটি দেওয়া হয়েছে এটা অনেকটা যথেষ্ট, যার মধ্যে বাবা আমাকে অর্ধেকটা রুটি দিয়ে দিয়েছে। তো আমি এটা ট্রাই করবো প্রথমে ডিম দিয়ে একটু ডাল দিয়ে, কেমন লাগছে খেতে। রুটির মধ্যে হালকা এখানে তৈলাক্ত ভাব আছে, হালকা তেল দেওয়া হয়, যেটাকে এখানে চলতি ভাষায় চাপাটি বলা হয়। আর এতটা ভাত খাওয়া যাচ্ছে না সত্যি, তার জন্য আমি ভাত রেখে দিয়েছি। আর এটাকে আমি মাছ দিয়ে খাবো একটু। মাছ, তার সাথে একটু ঝোল নিয়ে নিলাম। মাছের ঝোল দিয়ে ভালো লাগছে রুটি খেতে, তার সাথে পাঁপড় ভাজা। এলভি প্রসাদে এলে অত চিন্তা করার কোনো কারণ নেই, ইজিলি আসতে পারেন এই দোকানটাতে, খাবার খেতে পারেন, বিভিন্ন রকমের খাবার আছে। প্রাইসের দামগুলো একটু জানিয়ে রাখি। খাওয়া অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, মাছটা খাওয়া খালি বাকি আছে। প্লেট নিচ্ছে এখানে 80 টাকা করে প্লেট নিচ্ছে, ফুল প্লেট, যেটার মধ্যে ডাল ভাত সবজি তরকারি সব কিছু আছে। মাছ নিচ্ছে 50 টাকা করে, আর বাবা যে 2 পিস ডিম নিয়েছে সেটার দাম হচ্ছে 40 টাকা প্লেট, 2 পিস ডিম, 20 20 40। খাবার খুবই রিজনেবল আছে, এখানে এসে আপনারা ইজিলি খেতে পারেন। এখন আমরা একটু হেসেলের দিকে চলে এসেছি, আর এখানে ডিম ফ্রাই হচ্ছে, এখানে দেখুন রুটি বানানো হচ্ছে, পার্সেলের জন্য অ্যাভেলেবেল আছে খাবার দাবার সব কিছু এখানে। তো বন্ধু, খাওয়া দাওয়া আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো 80 টাকায় যদি আপনি পেট ভর্তি খাবার খেতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে এই বালাজি হোটেলে। আমার পিছনে অবস্থান করছে Balaji hotel, যেখানে খুবই সুস্বাদু খাবার পাওয়া যায়। আর 80 টাকায় এতগুলো খাবার, মানে কি বলবো, পেট পুরো একদম আপনার ঢোল হয়ে যাবে ফুলে যদি আপনি খেতে পারেন। যদি আমার এখানে ভাতটা খুবই একটা পার্সোনালি আমার খুব বেশি একটা পছন্দ নয়, আমি তার সাথে রুটিও প্রেফার করি, কিন্তু আপনার যদি এখানে আপনার হয়তো ভালো লাগতেও পারে, আপনার এটা ব্যক্তি ব্যক্তি ভ্যারি করে। যদি আপনার এখানে ভালো লাগে তো আপনি অবশ্যই খেতে পারেন, শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। যদি আপনারা আসেন এলভি প্রসাদে, তো বেস্ট দুপুরবেলায় ভাতের সন্ধান যেখানে দিলাম সেখানে আপনারা আসুন, ঠিক আছে। ফোন নাম্বার আর সব কিছু আমি ডিটেলস দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তো চলুন এবারে যাওয়া যায় রুমের দিকে। নিচের মধ্যে আমরা যে রুমটাতে আছি, এই রুমটা ডবল বেডের সাথে আছে, খুব সুন্দর একটা রুম, ঠান্ডা নিচে। এটা হচ্ছে টোটাল 6তলা বিল্ডিং। তো নিচের রুমটার প্রাইস নিচ্ছে আমাদের 500 টাকা, 600 টাকা ওরা বলছিল, কিন্তু আপনি অবশ্যই নেগোসিয়েবল করবেন, একটু দরদাম করবেন, নাহলে ঠকে যেতে পারেন এখানে, ঠিক আছে। এই রুমটা হচ্ছে আমাদের 500 টাকা নিচ্ছে। আর রুমটা আপনাদেরকে একবার দেখাচ্ছি। এটা হচ্ছে গলি, ঠিক আছে। এখানে আবার পাশেও রুম আছে একটা, দেখুন আমি রুমটা খুলে দেখাচ্ছি আপনাকে। এই রুমটার সাথে আবার অ্যাটাচ বাথরুম আছে। এখানে একটা বেডরুম আছে আর এর সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে এই সাইডে। এই রুমটার প্রাইস নিচ্ছে 700 টাকা। খুব সুন্দর একটা রুম। এখানে আপনি দুজন থেকে তিনজন, এখানে একটা মিররও আছে দেখতে পারবেন। আর এখানে যদি রান্না করতে চান রান্নাও করতে পারবেন। খুব ভালো একটা রুম। বন্ধুরা, যদি সম্ভব হয় আমি উপরের রুমগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো এখানে টোটাল 12টা রুম আছে, ছতলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে দুটো করে রুম আছে, 6 দুগুণে 12টা রুম আছে। তো প্রত্যেকটারই ভ্যালু মোটামুটি 500 600 এরকমই, তার থেকে বেশি নয়, ঠিক আছে। অ্যাটাচ রুম থাকলে 600 বা 700 নিচ্ছে। আর যদি প্লেন রুম আছে, আমাদের সেপারেট বাথরুম আছে। এবারে আগেবারে যেমন অ্যাটাচ বাথরুম ছিল, এবারে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, সেপারেট বাথরুম আছে, যার জন্য 500 টাকা নিচ্ছে।